তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা মহান রবের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের একজন অতিথি বা মেহমান হিসেবে কবুল করুন। তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সহ তার আপনজন, প্রিয়জন এবং তার সহকর্মীদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তিনিও তার জীবনে মানুষের অধিকার এবং গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, অনেক লড়াই করেছেন। আজকের এই মুহূর্তে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো সাতচল্লিশ সালে যে ভূখণ্ডটি আমরা পেয়েছিলাম, আজকেও সেটি আমাদের গর্বের বাংলাদেশ। সুতরাং সাতচল্লিশ সালে লড়াই করে যারা এই ভূখণ্ডকে আমাদের জন্য নির্ধারিত করেছিলেন, আমি তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি। সাতচল্লিশ থেকে টানা তেইশ বছর আমরা ছিলাম পাকিস্তানের একটি প্রদেশ, পূর্ব পাকিস্তান। আমাদের উপর পশ্চিম পাকিস্তানের প্রভাবশালী শাসক গোষ্ঠী সেদিন তারা ইনসাফ করেনি, বৈষম্য করেছিল। তাই বৈষম্যের বিরুদ্ধে দ্রোহ ছিল উনিশশো সত্তর সাল। সাধারণ নির্বাচন পশ্চিম পাকিস্তানিরা মেনে নেয়নি, মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। সেই যুদ্ধে যারা জীবন বাজি রেখে লড়াই করেছেন, আমি তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বিশেষ করে যারা লড়াই করতে গিয়ে নিহত হয়েছেন, সেই শহীদদের প্রতি আমি বিশেষভাবে শ্রদ্ধা নিবেদন করছি। আমি নিজেও একটি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি শ্রদ্ধা নিবেদন করছি যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশ জন্ম নিয়েছিল, যার প্রকৃত যাত্রা শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি। বাংলাদেশ আশা করেছিল যে এটি বৈষম্যহীন ন্যায় এবং ইনসাফের বৃত্তের উপর প্রতিষ্ঠিত একটি এগিয়ে যাওয়া রাষ্ট্র হবে। তারুণ্যকে এখানে সম্মানিত করা হবে, তাদের অ্যাসপিরেশনগুলোকে অ্যাকাউন্টে নিয়ে ফুলফিল করার জন্য জাতিকে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা দায়িত্ব পালন করবেন। কিন্তু না, সে আশা পূরণ হয়নি। সে আশা পূরণ না হওয়ার কারণে বাংলাদেশ বারবার পথ হারিয়েছে। আবার সেই পথ হারা বাংলাদেশকে মূল পথে, মূল ধারায় ফেরত আনার জন্য জাতির গর্বিত বীর সন্তানেরা দফায় দফায় লড়াই করেছে। এই সকল লড়াই এবং সংগ্রামে নেতৃত্ব দিয়েছে যুব সমাজ। তাই যুব সমাজের প্রতি আমার স্যালিউট।
দুনিয়ায় যত জায়গায় পরিবর্তন এসেছে, যুব সমাজের হাত ধরে এসেছে। বয়স্করা পাশে থেকে শক্তি জুগিয়েছেন, তারা তাদেরকে পরামর্শ দিয়েছেন, কিন্তু অ্যাকশন যাদের দায়িত্ব ছিল, ময়দানে যারা অ্যাক্টিভিজম করেছে, তারা আসলেই যুব সমাজ। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কঠিন দিনের সহযোদ্ধারা, তাদের বয়স ছিল আট বছর থেকে শুরু করে ছয়ত্রিশ বছরের ভিতরে। এই বছরের এই বয়সের লোকগুলাই তার সঙ্গী হয়েছিলেন জীবনের চ্যালেঞ্জ নিয়ে। বিশ্ববাসী তার সুবাদে ইনসাফ ভিত্তিক সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র দেখতে পেয়েছিল। বাংলাদেশের এই প্রত্যাশার অভিযাত্রায় ঘাটে ঘাটে অনেক রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, অনেক যোদ্ধাকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, যাদেরকে আমরা জিন্দা শহীদ বলে থাকি। বিশেষ করে।